নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি আনন্দমার্গ স্কুলের class three basic science chapter ফোরটিনের চ্যাপ্টার ফোরটিনের সেফটি অ্যান্ড ফার্স্ট এডের প্রশ্নের উত্তর। ততএব ভিডিওটা দেখুন আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। Class three English version basic science বইটির তার প্রশ্ন উত্তর চ্যাপ্টার ফোরটিনের সেফটি অ্যান্ড ফার্স্ট এডের প্রশ্ন উত্তরগুলো সঠিকভাবে আলোচনা করলাম। অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যদি কিছু প্রশ্ন জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, হোয়াটসঅ্যাপ টেলিগ্রামের মাধ্যমে জানাতে পারেন। হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম নাম্বার নিচে দিলাম, লাস্টে দিলাম, ভিডিওর লাস্টে, এবং ডেসক্রিপশনেও দেওয়া আছে। অতএব যোগাযোগ করুন আর বেশি করে প্রশ্ন আমাকে তুলে ধরুন, প্রশ্নগুলো আমি ভিডিও আপলোড করে দেবো। কম্পিউটার থেকে শুরু করে হিস্ট্রি থেকে শুরু করে ম্যাথ থেকে শুরু করে সমস্ত সাবজেক্টে পুঙ্খানুপুঙ্খ আমি আলোচনা করে দেবো, পিডিএফ আকারে আমি ভিডিও আপলোড করে দেবো। এছাড়াও আপনাদের সামনে দুটো চ্যানেল আছে, বিল্টুসের এমপিএস এবং বিল্টুসের স্টাডি। ওই দুটো চ্যানেলকেও আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন। ভিডিও আপলোড করেছি, প্রচুর পরিমাণে ভিডিও আপলোড করা আছে ওই দুটো চ্যানেলেও, তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আর যাবতীয় ইনফরমেশন জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার, টেলিগ্রাম নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, টেলিগ্রাম নাম্বার আমি লাস্টে দিলাম ভিডিও। দেখুন আজকের এই ফার্স্ট এডের ফার্স্ট এড এই চ্যাপ্টার সেফটি অ্যান্ড ফার্স্ট এডের যে চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারটা প্রশ্ন উত্তরগুলো একটু বড়, কিন্তু বড় হলেও খুব সহজে মুখস্থ করা যাবে। অবশ্যই যদি মুখস্থ করাতে পারেন ভালো, বাচ্চাদের পক্ষে ভালো। কারণ চব্বিশে নভেম্বর পরীক্ষা, পরীক্ষার দিনক্ষণ এগিয়ে আসছে, এখন থেকে মুখস্থ করাতেই হবে। আর আপনাদের এই যে চোদ্দো নম্বর পনেরো নম্বরটা আমি আপলোড করেছিলাম বিল্টুসের অফিসিয়ালে, আজকে চোদ্দোটা আপলোড করলাম, তেরোটাও আপলোড করে দেবো, বারোটাও আপলোড করে দেবো। আমি ব্যাকের দিক থেকে আসছি, কিছু মনে করবেন না, কারণ আমি ব্যাক থেকে এসে আমি কমপ্লিট করার চেষ্টা করব আপনাদের জন্য। তো এরকম ভিডিও অবশ্যই পাবেন বিল্টুসের অফিসিয়ালে। প্রশ্ন যারা আমাকে এস এম এস করছেন বা কল করছেন, তো প্রশ্নের ব্যাপারে আমি বলছি, পিডিএফ আমি অবশ্যই পাঠিয়ে দেবো। পিডিএফগুলো প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার পিডিএফ আমার মোবাইলে আছে। তো অসুবিধা হচ্ছে একটু ভিডিওগুলো খুঁজে, পিডিএফগুলো খুঁজে পেতে। তো অবশ্যই আমি খুঁজে সবগুলো রেডি করে রাখছি, অবশ্যই সবাইকে পরপর পাঠিয়ে দেবো। রাগ করবেন না, কারণ আমি অনেক সময় হয়তো দশটা বত্রিশ বাজছে আমি ভিডিও আপলোড করছি। আজকে সারাদিন ব্যস্তর মধ্যে ছিলাম, তাও আপনাদের জন্য ভিডিও আপলোড করছি। দেখুন এই online class অফলাইন ক্লাসের জন্য যোগাযোগ করতে পারেন। আমার number seven three one eight seven nine two five four five. WhatsApp channel আছে, টেলিগ্রাম চ্যানেল আছে, ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া আছে।